তো প্রবেশ বিশেষ চেকিং, এখানে কি ঢুকপার দেয় না ভিতরে নাকি? আঙ্কেল ঘুরতে আইছি, ডকুমেন্ট বলতে
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
তো গোপালপুর মসজিদে যাইতে চাইলে আপনাদের এইদিকে ঢুকতে হইব, পোড়াবাড়ি বাজার থেকে সোজা বাম দিকে। তো গাইস আমরা চলে আসছি, আজান দিতেছে অলরেডি। তো এই যে দুইশো এক গম্বুজ মসজিদ। তো হ্যালো গাইস, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এখন যাইতেছি গোপালপুর দুইশো এক গম্বুজ মসজিদ দেখতে। তো আজকে শুক্রবার ছুটির দিন এবং কি পবিত্র জুমার দিন, তাই ভাবলাম ওই জায়গায় যা জুমার নামাজ পড়বো। তো আমার সাথে আছে আমার এক বন্ধু হাবিব, তো ওর নিয়ে যাইতেছি। ও আবার দেশের বাইরে চলে যাব, ওর সাথে আর দেখা হইব না। তো তাই ভাবলাম ওর সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে আসি, ওই জায়গায় ঘুরে আসি। তো আপনারা সাথেই থাকেন, চলেন দেখা হচ্ছে মেইন রোডে গিয়া। তো ফাইনালি গাইজ আইসা পড়ছি হাইওয়ে রোডে। তো এই রুট ধরে যাব গোপালপুর। তো এখন আছি কালিহাতী বাস স্ট্যান্ডে। কালিহাতী থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে দুইশো এক গম্বুজ মসজিদ গোপালপুরে অবস্থিত। তো এটা হলো ঘাটাইল বাস স্ট্যান্ড। আপনারা যদি কেউ গোপালপুর আসতে চান তাহলে ঘাটাইল থেকে সোজা যাইবেন, সোজা পোড়াবাড়ি যাবেন। তো গোপালপুর মসজিদে যাইতে চাইলে আপনাদের এইদিকে ঢুকতে হইব, পোড়াবাড়ি বাজার থেকে সোজা বাম দিকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রুট, এই সুন্দর রুট দিয়ে বাইক চালানোর মজাই আলাদা। তো গাইস এখন আছি আমরা গোপালপুর বাজারে। তো গোপালপুর বাজার থেকে ডান দিকে যাইতে হইব গোপালপুর মসজিদে যাওয়ার জন্য। তো গাইস আমরা গোপালপুর মসজিদের খুব কাছাকাছি চলে আসছি। হুম তো গাইস আমরা চলে আসছি, আজান দিতেছে অলরেডি। তো এই যে দুইশো এক গম্বুজ মসজিদ।
তো ওই জায়গায় পার্কিং এ রাইখা আসি গাড়ি। তো সরাসরি গ্রাউন্ডে চলে আসলাম পার্কিং এ রাখতে গাড়ি।
তো গাইস আমরা চলে আসছি দুইশো এক গম্বুজ মসজিদে। তো দেখতে পাচ্ছেন মসজিদটা অনেক সুন্দর। তো উপরে যা আপনাদেরকে দেখাবো।
তো মসজিদে এসে আমরা সরাসরি এসে বললাম অজুখানায় অজু করার জন্য, কারণ একটু আগে জুমার আজান হলো। তো দেখতেই পাচ্ছেন এই জায়গায় অনেক লম্বা একটি অজুখানা আছে। তো এই জায়গায় অনেকগুলা মানুষ একসাথে অজু করতে পারবো।
তো অজুখানা থেকে উজু করে ডিরেক্ট চলে আসি আমরা মসজিদের উপরে। তো মসজিদের বাহিরের পরিবেশটা যেমন সুন্দর, ভেতরের পরিবেশটা তার থেকে আরো বেশি সুন্দর। দেখতেই পাচ্ছেন চারদিকে সোনালী রঙের আস্তর করা। তো আজকে পবিত্র জুমার দিন, যে জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই জায়গায় জুমার নামাজ আদায় করার জন্য। তো অনেকগুলা মানুষের সাথে জুমার নামাজটি আদায় করে নিলাম।
তো গাইস নামাজ শেষ করে আমরা মসজিদের উপরে উঠছি। তো মসজিদের উপরে এসে পড়ছি।
মসজিদের পশ্চিম পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি নদী। মসজিদটির ছাদে ওই যে বড় গম্বুজটি দেখতেছেন, ওইটার উচ্চতা একাশি ফুট। তো এই বড় গম্বুজের চারপাশে ছোট ছোট আরো দুশোটি গম্বুজ আছে। তো বড় একটি গম্বুজ, চারপাশে ছোট ছোট আরো দুশোটি গম্বুজ, এ নিয়ে হয় দুশো এক গম্বুজ। এজন্য এর নামকরণ করা হয়েছে দুইশো এক গম্বুজ মসজিদ। তো দেখতে পাচ্ছেন মসজিদটা জাস্ট অসাধারণ, অনেক সুন্দর। তো এখন আমরা নিচে নেমে যেতেছি। মসজিদের ভিতরে থেকে বড় গম্বুজটি আপনাদের দেখানোর চেষ্টা করব যে মসজিদের ভিতরে থেকে বড় গম্বুজটি কেমন দেখায়। তো দেখতে পাচ্ছেন অনেকগুলা ছোট ছোট গম্বুজ আছে, তো মাঝখানে অনেক বিশাল বড় গম্বুজ। তো এই বড় গম্বুজটির উচ্চতা হলো একাশি ফুট। তো এখন আমরা মসজিদের ভেতরে থেকে বাইরে যেতেছি। তো খুব টেনশনে আছিলাম যে আদৌ নিচের জুতা আছে কিনা। তো আইসা দেখলাম আলহামদুলিল্লাহ জুতাগুলো আছে।
তো গাইস এখন আমি আপনাদেরকে গোপালপুর মসজিদের আশেপাশে সব দোকান ঘুরে দেখাবো, যে জায়গায় কি কি আছে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেক ধরনের আচার আছে, ওই জায়গায় জিলাপি আর কি সব বিক্রি করা হচ্ছে। তো এই জায়গায় অনেক খেলনাপাতির দোকান আছে, একদম এক রেট নিরানব্বই টাকার দোকান। ওই জায়গায় দেখতে পাচ্ছেন অনেক ধরনের পুতুল, খেলনাপাতি, বাচ্চাদের খেলাধুলার অনেক জিনিস আছে, অনেক কসমেটিক আছে। তো আপনারা এই জায়গায় আসলে অবশ্যই চাচার কাছ থেকে পান খেয়ে যাবেন। বিশ টাকার পানের মধ্যে অনেকগুলা মশলা দিচ্ছে। হুম, খাও খাও, কেমন? হুম,
মুখে আড়ে না। তো আমিও পানটা খাইয়ে নেই। তো অনেক মশলা দিছে পানের মধ্যে। তো আমরা এই জায়গায় অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এখন মসজিদের এই জায়গা থেকে চলে যাচ্ছি।
তো গাইস এখন আমরা গোপালপুর থেকে বেরিয়ে পড়ছি। দুইশো এক গম্বুজ মসজিদ থেকে বিদায় নিয়ে আমরা যাচ্ছি এখন ঘাটাইল সেনানিবাস, একটা রোড আছে, ওই রোডে যাইতেছি। রোডটা অনেক সুন্দর, তো আমাদের সাথেই থাকেন। তো গাইস আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত রোডে। এটা আসলে ঘাটাইল শহীদ সালাউদ্দিন সেনানিবাস, একটা ক্যাম্প আছে সৈনিকদের, মানে সেনাবাহিনীদের ক্যাম্প আছে একটা। তো প্রবেশ বিশেষ চেকিং, এখানে কি ঢুকপার দেয় না ভিতরে নাকি? আঙ্কেল ঘুরতে আইছি, ডকুমেন্ট বলতে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভাইয়া, আমাদেরকে ছেড়ে দেওয়ার জন্য। বিনা শাস্তিতে সেনাবাহিনীর হাত থেকে মুক্তি পাইলাম। আসলে সেনাবাহিনী আঙ্কেল দুইটা অনেক ভালো ছিল, যে কারণে আমরা তাদের কাছ থেকে বিনা শাস্তিতে মুক্তি পেয়ে গেছি। মানে আমার বন্ধু যে পিছনে, ওর হেলমেট ছিল না, এবং কি আমার ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ কিছুই সাথে ছিল না, অথচ আমরা গেছি ওইদিকে। আসলে আঙ্কেল দুইটা ভালো ছিল, যে কারণে বাইচা গেছি। আসলে সব সেনাবাহিনী এক হয় না, কিছু কিছু মানুষের মন অনেক ভালো। তো দুইটা আঙ্কেল আমাদের সাথে ভালো বিহেভিয়ার করছে। মানে উনি আমার পেজ দেখলো, মানে ফেসবুক পেজ আছে, ওটা গাড়ির মধ্যে Picchi Rider লেখা, তো সে বুঝে গেছিল যে আমার একটা পেজ আছে, মানে গাড়িতে নাম দেখছে Picchi Rider. পরে বললো ইউটিউব চ্যানেল আছে নাকি? আমি বললাম হ্যাঁ স্যার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজও আছে, ফেসবুক পেজে বেশি অ্যাক্টিভ। পরে বললো ফলো দিয়ে দিব নাকি? বললাম দেন ফলো দিয়ে দেন একটা। তো সে আমার পেজটাও ফলো দিয়ে দিছে। তো আমার ফলোয়ার দেখে অবাক হয়ে গেছে, কয় তুমি একজন পিচ্চি একজন মানুষ, এত ফলোয়ার অর্জন করে ফেলছো।
তো গাইস সবাই এইভাবে আমার সাপোর্ট করবেন, সব সময় পাশে থাকবেন। অবশ্যই সামনে নতুন আরও ভালো ভালো ব্লগ করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে যে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আবার দেখা হইব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।